পূরক কোণের ত্রিকোণমিতিক অনুপাত তেরো এর সংক্ষিপ্ত প্রশ্নগুলি আজকে সমাধান করব। এখানে বলা রয়েছে সাইন টেন থিটা সমান cos eight theta, tan theta ধনাত্মক সূক্ষ্মকোণ, তাহলে ট্যান নাইন থিটার মান কী হবে? এই ধরনের অঙ্ক যখন তোমরা দেখতে পাবে মনে রাখবে যে দুদিকে ত্রিকোণমিতিক অনুপাতগুলো সেম করতে হবে। অর্থাৎ এই যে এখানে সাইন টেন থিটা সমান কস এইট থিটা দেওয়া রয়েছে, দুদিকে ত্রিকোণমিতিক অনুপাত বলতে সাইন কসকে সেম করতে হবে, অর্থাৎ দুদিকেই সাইন করতে হবে বা দুদিকেই কস করতে হবে। তাহলে আমরা কিভাবে করব? সাইন টেন থিটা সমান কস এইট থিটাকে সাইনে কিভাবে লেখা যায়? Sine ninety degree minus eight theta. তাহলে কী হবে? দুদিকে ত্রিকোণমিতিক অনুপাত সেম হয়ে গেল, তাহলে সাইন সাইন ক্যান্সেল হয়ে গেল। আমরা কি পেলাম? টেন অফ থিটা মানে অ্যাঙ্গেলটা ninety degree minus eight theta. দুদিকের ত্রিকোণমিতিক অনুপাত সমান, তার মানে অ্যাঙ্গেল দুটো সমান। এবার আমরা থিটার মান বের করার জন্য থিটাযুক্ত পদগুলোকে বাম দিকে করব। Tan theta minus eight theta বাম দিকে আসলে plus plus eight theta equal to ninety degree, বা tan theta plus eight theta is eighteen theta, eighteen theta equal to ninety degree. এবার আমরা কী করব? এখান থেকে থিটার মানটা বের করব। তাহলে থিটা ইকুয়াল টু কী হয়ে যাবে? Ninety degree by eighteen, ninety degree by eighteen. Ninety ডিগ্রিকে eighteen দিয়ে ডিভাইড করলে কত হবে? এইটিন ফাইভ যা নাইনটি হয়, তাহলে ফাইভ ডিগ্রি। তাহলে থিটার মান আমরা পেলাম ফাইভ ডিগ্রি। থিটার মান এই কারণেই বের করলাম আমরা, কারণ এখানে ট্যান নাইন থিটা বের করতে বলেছে। তাহলে অতএব ট্যান নাইন থিটা, থিটার মান কি পেয়েছি? Five degree. তাহলে ট্যান নাইন ইন্টু থিটার মান five degree, that means tan forty five degree. আর প্রত্যেকেই জানো ট্যান ফর্টি ফাইভ ডিগ্রির মান হচ্ছে ওয়ান। তাহলে আমরা ফাইনালি পেলাম tan nine theta equal to one. কি পেলাম আমরা তাহলে? যে না tan of nine theta equal to one. এবার দেখো দ্বিতীয় অঙ্কটাও প্রায় একরকম। এখানে এই এই এক্সপ্রেশনটার ভ্যালু হচ্ছে ওয়ান, সিক্স থিটা ধনাত্মক সূক্ষ্মকোণ, তাহলে থিটার মান কি হবে? তাহলে যে যেটা দেওয়া রয়েছে সেটা আগে আমরা লিখছি, tan of four theta into tan six theta equal to হচ্ছে ওয়ান। আমরা এবার এটাকে কি লিখতে পারি? Tan four theta equal to one by tan six theta. Tan six থিটাটা এদিকে গুণছ এদিকে নিয়ে গেলে হয়ে গেল ভাগ, এই কারণে করলাম। তাহলে কি হবে, বা tan four theta equal to, তোমরা জানো one by tan theta equal to কী হয়, কট থিটা। তাহলে এটা হয়ে যাবে কট থিটা বলতে এখানে সিক্স থিটা। তাহলে দেখো সে একই রকম sine ten theta cos eight theta আমরা ত্রিকোণমিতিক অনুপাতটাকে সেম করেছিলাম, এখানেও সে একই রকম করব। বা এদিকে কট রয়েছে এদিকে ট্যান রয়েছে, তাহলে আমরা এটাকে যদি ট্যান ফোর থিটা রাখি এটাকেও ট্যান করতে হবে। কিভাবে করব, tan ninety degree minus six theta. তাহলে দেখো দুদিক থেকে ট্যান ক্যান্সেল, তাহলে ফাইনালি পেলাম four theta equal to ninety degree minus six theta. এবার আমরা কি করব, থিটাযুক্ত পদগুলোকে বাম দিকে করব। Four theta plus six theta equal to ninety degree, পাশে লিখছি, বা four theta plus six theta is কত হলো, বা ten theta equal to ninety degree. তাহলে এখান থেকে আমরা থিটা এর মান পেলাম ninety degree by ten, ten nine যা হয় নাইনটি, তাহলে নাইন ডিগ্রি। তাহলে আমরা থিটা এর মান পেলাম নাইন ডিগ্রি। এখানে থিটা এর মান কি পেলাম আমরা, নাইন ডিগ্রি। তিনের অঙ্কে এই এক্সপ্রেশনটার মান বের করতে বলেছে, তো প্রথমে আমরা আগে এক্সপ্রেশনটা লিখে নিচ্ছি। Two sine square sixty three degree, এই এক্সপ্রেশনটা লিখে নিয়ে আমরা কি করব, দেখো এখানে এই দুটো two sine square sixty three, এটা two sine square twenty seven, তো আমরা কি করব, এটার পাশে এটাকে আনবো, two sine square sixty three degree এর পাশে আনবো আমি two sine square twenty seven degree, আর এই যে এখানে অতিরিক্ত ওয়ান রয়েছে এটাকে শেষে লিখছি। একই রকম নিচেও three cos square seventeen degree এর পাশে আমি লিখছি three cos square seventy three degree, আর এদিকে মাইনাস টু লিখলাম পাশে। এবার আমরা এটাকে সমান দিয়ে লিখব, ঠিক আছে, কারণ যেহেতু এটা মান বের করতে বলেছে। এই দুটো থেকে দেখো টু আমরা কমন নিয়ে নিচ্ছি, টু যদি কমন নিই তাহলে রইল sine square sixty three degree আর রইল sine square twenty seven degree plus one, আর নিচ থেকে একই রকম থ্রি কমন নিলে থাকছে cos square seventeen degree plus cos square seventy three degree minus two. এবার আমরা পাশে লিখছি। এবার আমরা এই দুটো যে অ্যাঙ্গেল দেখতে পাচ্ছি সিক্সটি থ্রি আর টোয়েন্টি সেভেন, এই দুটো যোগ করলে হচ্ছে নাইনটি ডিগ্রি, মানে একে অপরের পূরক। তো আমরা এই দুটো কোণেরকে একটাই নির্দিষ্ট কোণে লিখব।
মানে সিক্সটি থ্রি থাকলে সিক্সটি থ্রি, টোয়েন্টি সেভেন লিখলে টোয়েন্টি সেভেন। তো আমরা টোয়েন্টি সেভেনকে চেঞ্জ করবো, এটাকে আনচেঞ্জ রাখছি। Two sine square sixty three degree, আর এটাকে যদি চেঞ্জ করি সাইন চেঞ্জ হয়ে যাবে কস। তো যেহেতু সাইন স্কোয়ার ছিল তো এটা হবে কস স্কোয়ার। টোয়েন্টি সেভেন তো আর থাকবে না, চেঞ্জ হয়ে যাবে ninety minus twenty seven, ninety minus twenty seven করলে হবে কত? সিক্সটি থ্রি, ঠিক আছে। আর পাশে কি রয়েছে? Plus one. নিচেও ঠিক একই রকম সেভেন্টিন আর সেভেন্টি থ্রি হচ্ছে নাইনটি ডিগ্রি যোগ করে, তো মানে এক অপরের পূরক। তো আমরা যে কোনো একটাকে চেঞ্জ করব, থ্রি লিখলাম, কস স্কোয়ার সেভেন্টিন ডিগ্রি, আর এই কসকে চেঞ্জ করলে যদি সাইন করে দিই তাহলে কী হয়ে যাবে? Sine square ninety minus seventy three, ninety minus seventy three মানে সেভেন্টিন ডিগ্রি, আর পাশে কি রয়েছে? মাইনাস টু। তাহলে আমি কি পেলাম? টু। এখানে দেখো sine square theta plus cos square theta, মানে অ্যাঙ্গেল দুটো সেম, এটা একটা আইডেন্টিটি ফর্মুলা রয়েছে, তাহলে এটার ভ্যালু কি হয়? ওয়ান, আর পাশে একটা রয়েছে অতিরিক্ত ওয়ান। নিচেও দেখো cos square theta plus sine square theta, theta দুটো সেম আছে, এটাও একটা আইডেন্টিটি ফর্মুলা রয়েছে, তাহলে three into one minus two, two one যা two plus one, two one যা টু প্লাস ওয়ান, আর থ্রি ওয়ান যা থ্রি মাইনাস টু। তাহলে আমরা ফাইনালি কী পেলাম? দুই আর এক যোগ করে থ্রি, আর তিন থেকে দুই বাদ দিলে এক, নিচে এক লিখতে হয় না, তাহলে আমাদের নির্ণয় মান কত হলো? থ্রি। চারেরটা খুব ভালো অঙ্ক, বেশিরভাগ পরীক্ষায় অঙ্কটা দেয়। তো আমরা এর মান বের করব। তো মানটা বের করার জন্য আমরা একটা জিনিস দেখব। দেখো এখানে কতগুলো অ্যাঙ্গেল রয়েছে, ওয়ান ডিগ্রি থেকে শুরু হয়েছে শেষ হয়েছে এইটটি নাইনে। আর এই অ্যাঙ্গেলগুলোর মধ্যে সম্পর্ক কি, যেমন দেখো ওয়ান ডিগ্রি সঙ্গে এইটটি নাইন ডিগ্রি রিলেশন কি, ওয়ান ডিগ্রি এবং এইটটি নাইন ডিগ্রি হচ্ছে পরস্পরের পূরক, নাইনটি ডিগ্রি হয় যোগ করে। আবার টু ডিগ্রি এর পূরক কে কে হবে? Two degree plus eighty eight degree কত হচ্ছে? Ninety degree. তার মানে প্রত্যেকের পূরক এখানে দেওয়া রয়েছে। এবার এভাবে চলতে আছে, এভাবে চলতে আছে, একইভাবে ফর্টি ফোর ডিগ্রির পূরক কে হবে? ফর্টি সিক্স ডিগ্রি, ঠিক আছে। কিন্তু একটা অ্যাঙ্গেল আছে যার এখানে কোনো পূরক নেই, সেটা হচ্ছে forty five degree. Forty five degree পূরক ফর্টি ফাইভ ডিগ্রি নিজেই। তো এখানে এক ওয়ান থেকে এইটটি নাইনের মধ্যে প্রত্যেকের পূরক রয়েছে এখানেই, কিন্তু ফর্টি ফাইভ ডিগ্রি আলাদাভাবে রয়েছে। এখানে আমরা এটা দেখতে পাচ্ছি না যেহেতু ডট ডট দেওয়া রয়েছে। তো আমরা কি করব, যে যার পূরক তাদেরকে পাশাপাশি আনবো। ট্যান ওয়ান ডিগ্রির পাশে রাখবো আমি ট্যান এইটটি নাইন ডিগ্রি এবং এটাকে একটা বক্সে লিখব। একইভাবে ট্যান টু ডিগ্রির পাশে কি হবে? টু এর পূরক এইটটি এইট, টু এর পাশে আমরা লিখব এইটটি এইট ডিগ্রি। এভাবে থ্রি ডিগ্রি, ট্যান থ্রি ডিগ্রির পাশে কি হবে? Eighty seven degree, tan eighty seven degree. এভাবে চলতে আছে। সবগুলো লেখা প্রয়োজন নেই, যেহেতু ওয়ান টু থ্রি ছিল আমরা ওয়ান টু থ্রি দিয়ে লিখলাম। আর মিডিলে যেটা রয়েছে ফর্টি ফোর আর ফর্টি সিক্স, এটা আমরা লিখব। ট্যান ফর্টি ফোর ডিগ্রির পূরক কে হবে? ট্যান ফর্টি সিক্স ডিগ্রি। তোমরা এটা নাইনটি ডিগ্রি থেকে বিয়োগ করে দেখে নিবে। আর কার পূরক নেই বললাম? ফর্টি ফাইভ ডিগ্রি। তো ট্যান ফর্টি ফাইভ ডিগ্রি এটাকে আলাদাভাবে লিখবো, এর কোনো পূরক নেই এখানে। এবার দেখো আমরা এখানে কি করব, অ্যাঙ্গেলগুলোকে সেম করব। ট্যান ওয়ান ডিগ্রি, তো এটাকেও যদি ওয়ান ডিগ্রি করতে হয় তাহলে ট্যানটা চেঞ্জ হয়ে কট হয়ে যাবে, cot ninety minus eighty nine one degree, ঠিক আছে। একইভাবে এটা রয়েছে tan two degree, tan two degree into এটাকে কট দিয়ে লিখলে কি হয়ে যাবে? Cot ninety minus eighty eight মানে কট টু ডিগ্রি। একইভাবে ট্যান থ্রি ডিগ্রি, আর এটা কত হয়ে যাবে? ট্যান এইটটি সেভেনটা হয়ে যাবে কট থ্রি ডিগ্রি। এভাবে চলতে আছে, ডট ডট দিয়ে দিলাম। এটা কত হবে? ট্যান ফর্টি ফোর, আর এটাকে চেঞ্জ করলে হয়ে যাবে কট ফর্টি ফোর ডিগ্রি। তার মানে প্রত্যেকটাতে আমরা কি করলাম, দ্বিতীয় প্রত্যেকটা ব্র্যাকেটের দ্বিতীয়গুলোকে চেঞ্জ করলাম। কেন করলাম? যাতে অ্যাঙ্গেলগুলো সেম হয়ে যায়। আর এখানে ট্যান ফর্টি ফাইভ ডিগ্রি পুরো রয়েছে। তাহলে এখানে দেখো, এখানে আমরা একটা ফর্মুলা পাচ্ছি tan tan theta into cot theta, থিটাগুলো same আছে। ট্যান থিটা ইন্টু কট থিটার ফর্মুলা কি হয়? Tan theta into tan theta into cot theta যদি পাশাপাশি থাকে এবং অ্যাঙ্গেলগুলো যদি সেম হয় তার ভ্যালু হয় কি ওয়ান হয়। তাহলে প্রত্যেকটা থেকে আমরা ওয়ান পাচ্ছি, এখান থেকে পাচ্ছি আমরা একটা ওয়ান পেলাম, ওয়ান কেন? এই formula tan theta into cot theta is one. আবার এখানেও tan theta into cot theta is one, তাহলে এখানেও একটা ওয়ান পেলাম, এখান থেকেও একটা ওয়ান পেলাম। এভাবে ডট ডট ওয়ান চলতে আছে, এখান থেকে আমরা একটা ওয়ান পেলাম। আর এই যে ট্যান ফর্টি ফাইভ এটার ভ্যালুই হচ্ছে ওয়ান, তার মানে এতগুলো ওয়ানের গুণ, ওয়ানকে যতবারই তুমি গুণ করো না কেন ওয়ান দিয়ে, আনসার কি হবে? ওয়ান হবে। তাহলে এর নির্ণয় মান কি হলো? ওয়ান। পাঁচের অঙ্কটাও দেখো প্রায় একই রকম। এখানে সেক ফাইভ এ সমান cosec A plus thirty six. তাহলে প্রথম আগে আমরা ত্রিকোণমিতিক অনুপাত দুটো দুদিকে সমান করে এ এর মান বের করব। তাহলে আগে লিখে নিলাম তোমরা চাইলে এটাকেও চেঞ্জ করতে পারো, চাইলে এটাকেও চেঞ্জ করতে পারো। তো আমি এটাকে চেঞ্জ করছি, এটাকে সেক থেকে যদি কোসেকে লিখি তাহলে এই যে অ্যাঙ্গেলটা রয়েছে ফাইভ এ, এটার পরিবর্তে আমাকে লিখতে হবে ninety degree minus five A, আর এটাকে আমি আনচেঞ্জড রাখছি cosec A plus thirty six degree. তো দুদিকে কোসেক চেঞ্জ হয়ে গেল, অ্যাঙ্গেলগুলো সেম হবে। তাহলে তাহলে আমরা এটা কি ইমপ্লাই করছি না, ninety degree minus five A equal to A plus thirty six degree. এবার আমরা এ যুক্ত পদগুলোকে বাম দিকে করছি, মাইনাস ফাইভ এ এই দিকে আসলে minus A, this equal thirty six degree, R ninety degree ডান দিকে গেলে মাইনাস নাইনটি ডিগ্রি। কী পেলাম? Minus five A minus A minus six A equal to thirty six minus ninety, কত হবে? Minus ten minus six is four, eight minus three is five, minus fifty four degree. দুদিকে মাইনাস ক্যান্সেল হলো, তাহলে therefore A equal to fifty four degree by six, six nine যা ফিফটি ফোর। তাহলে আমরা এর মান পেলাম নাইন ডিগ্রি। এর মান নির্ণয় করতে বলেছিল, এর মান কি পেলাম? Nine degree. তাহলে এই পাঁচটা অঙ্ক দেখো প্রত্যেকটাই প্রায় একই রকম, দুদিক থেকে আমাদের শুধু ত্রিকোণমিতিক অনুপাতের মানটা সমান করে দিয়ে অ্যাঙ্গেলের মানটা বের করতে হচ্ছে।